হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো রাত্রে বাজে প্রায় 10:30টার মতো। তো সারাদিন ডিউটি করছিলাম, করার পরে আসছি ডিউটি থেকে 5টা বাজে। তো এখন ভাবতেছি যে কী করব। তো আজকে গত এক মাস ধরে খেলনা বেচি, আজকে আইতেছে নি, শরীরটা বেশি ভালো না, তারপরেও আশা লাগছে, যত খুব আসছে তো বুঝেনি, ঠিক আছে। তো এই যে আমি কী করি দেখেন, যেখানে আমি খেলনা বেচি, এটা হচ্ছে মার্কেটের ফ্রন্ট সাইড। এই যে আরবিয়ান আছে, এই যাইতেছে, যদি ক্যামেরা অ্যাঙ্গেলে নেওয়া যাবে না। এই যে দেখেন, যদি একটু ঘুরে দেখাই আপনি করে এই আশপাশটা, ক্যামেরা বেশি একটা ভালো হইতেছে না, গোলা গোলা আসতেছে। এটা হচ্ছে পুরোটা একটা পার্ক, এটা হচ্ছে পুরোটা একটা পার্ক। পিছে দেখতে পাইতেছেন, লাইটের কারণে ঠিকঠাক দেখা যাইতেছে না। আমি চেষ্টা করতেছি যাতে আপনাদের একটু ক্লিয়ার দেখানো যায় না, ফোকাস দিলে আরোগুলো আসে। এই আর কি, যাই হোক, আছি সব মিলে ভালো। সবাই দোয়া করবেন আল্লাহ যেন ভালো রাখে, ঠিকঠাক মতো কাজ কাম করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওই যে আমার পিছে কিন্তু এক বাংলাদেশি ভাই আছে, চা বিক্রি করে, এই যে দেখতে পাইতেছেন, ওই যে কেতলি। আর আমার ওই যে আমি খেলনা বেশি, লাইট টাইট আবি জাবি আছে, ওগুলা দেখেন ঝিলঝিল করতেছে এই আর কি। আর পিছনে হলো এটা হচ্ছে আপনার পার্ক হাউলিয়া। যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা অবশ্যই জানেন যে এটা কোন পার্ক। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।